বাংলাদেশ যেভাবে এগিয়ে যাচ্ছে, ডক্টর ইউনূস স্যার যদি সামনে আর কিছুদিন থাকতে পারে, সত্যি সত্যি বাংলাদেশ তামাম পৃথিবীর কাছে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে ইনশাআল্লাহ। আজকে ডক্টর ইউনূস স্যার সহ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মণ্ডলীতে যারা আছে, আপনি দেখেন তারা দেশ কিভাবে চালাচ্ছে। এদেশের আঠারো কোটি মানুষের ভেতরে প্রায় মানুষই চাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার আরো পাঁচ বছর ক্ষমতায় থাক। বলেন না কেন? আমরা ঈদুল ফিতরের নামাজে এই দৃশ্য নিজের চোখেই যেন দেখলাম। কারণ উনি ম্যান হিসাবে, মানুষ হিসাবে যেই হয় না কেন, কিন্তু এ দেশের জন্য কয়েক মাসে যা করেছে জাতি কখনো ভুলতে পারে না, সামনে পারবে না। আমরা চাই আগামীর এই বাংলাদেশে যারাই ক্ষমতায় আসুক, যারাই ক্ষমতায় আসবে, তারা যেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মতো করে এদেশটাকে নিজের মতো করে চালাতে পারে। আমরা চাই না সবাই কোন জালিমের জায়গা সামনে বাংলায় হয় না, হবে না। আমরা কি কোন জালিমকে সামনে দেখতে চাই? প্রাণ প্রিয় নওগাঁবাসী, আপনাকে আমি আহ্বান করছি, দেশ স্বাধীনের যেহেতু তিপ্পান্ন বছর প্রায় পেরিয়ে যাচ্ছে, আমরা তো অনেকে অনেকের শাসন দেখলাম, সামনে আল্লাহর কোরআনের শাসন আমরা দেখতে চাই। আগামীতে কোরআন দিয়ে দেশটা চললে পরে কেমন দেখা যায়? আজকে চুরি ডাকাতি ছিনতাই রাহাজানি খুন খারাপি এদেশে একশো আশি মাইল বেগে যেটা চলছে, বিশ্বাস করুন সত্যি সত্যি যদি এটা আপনি বন্ধ করতে চান, আগামীর এই বাংলায় কোরআনের সুশাসন প্রতিষ্ঠার বিকল্প নেই। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর দিকে তাকান, তিনি দশ বছর কোরআন দিয়ে দেশ চালিয়েছেন। নবীজি তামাম পৃথিবীবাসীকে দেখিয়েছেন অন্যায় অপরাধ দূর করতে গেলে কোরআনের সুশাসন প্রতিষ্ঠার বিকল্প নেই। আমাদেরও এই দেশে যা শুরু হয়েছে, এটা যদি সত্যি সত্যি বন্ধ করতে চান, আগামীর বাংলায় কোরআনের সুশাসন প্রতিষ্ঠার বিকল্প নেই। আপনি আমি দল ভিন্ন করতে পারি, আপনার আমার আকীদার অমিল থাকতে পারে, অসুবিধা নেই, কিন্তু আল্লাহর কোরআন দিয়ে আগামীতে দেশটা চলবে এই পক্ষে কি আমরা সবাই এক হতে পারি না? কারা পারি দেখি লিল্লাহে তাকবীর।
আল্লাহ যেন কবুল করে। আমাদের দলগত মত পার্থক্য থাকতে পারে, আমাদের আকীদাগত মত পার্থক্য থাকতে পারে, আল্লাহর কোরআনের জন্য আমরা সবাই এক। কারণ আমরা অন্তত দেখতে চাই আল্লাহর কোরআন দিয়ে আগামীতে দেশটা চললে কেমন দেখা যায়। আল্লাহ যেন চর্ম চোখে আমাদের দেখার পরিবেশ তৈরি করে দেন, বলেন আমিন।